আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এই যে এখানে সকালবেলায় আমার বাচ্চাকে স্কুলে নিয়ে গিয়েছি। স্কুলে যে খালা বলতেছে যে আমি ভাবছি মনে হয় ভর্তি হয় নাই, কিন্তু আমি বললাম যে না, ভর্তি তো অনেক আগেই করেছি, কিন্তু আমি অসুস্থ দেখে স্কুলে নিয়ে আসি না আর কি। দেখুন ম্যাডামটা অনেক আদর করতেছে যে বাইরে তুমি এতদিন স্কুলে আসো না কেন, সেটাই বললো। আর ও স্কুলে চলে গেল, আর আমি ওই রিক্সায় আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি নাস্তা বানানোর জন্য আমি গুড়, এটা হলো খেজুরের গুড়, খেজুরের গুড়ের ভিতরে দুধ দিয়ে তারপরে আমি একটু জাল করে নিলাম। জাল করে নিয়ে ওটস দিয়ে দিলাম। ওটস দিয়ে আমি ভালোভাবে রান্না করে নিচ্ছি। আর এভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আমরা আগে তো চিনি দিয়ে খেয়েছিলাম, আর এবার খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখলাম, অনেক ভালো লাগলো খেতে। আর এখন আমি ঢেকে রাখবো। আর কিন্তু চুলাটা অফ করা আছে। আর চুলাটা আমি ওই যখন বলক এসে গেছিলো তখনই আমি অফ করে দিয়েছিলাম। ওটস দিয়ে তারপরে আমি আর জাল করিনি, জাল করলে লেটকা লেটকা হয়ে যাবে তার জন্য। আর একটু শক্ত শক্ত থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপরে যে কিছুক্ষণ পরে আসবো। কিছুক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে গেছে দেখুন একদম শুকিয়ে গিয়েছে। আর এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর এই যে আমার বড় মেয়ের জন্য আমি বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়ে তারপর আমি আমার জন্য নিয়ে নিব। আর নিয়েছিলাম ঠিকই, কিন্তু পোড়াটা খেতে পারিনি। আমার বড় মেয়ে পোড়াটা খেতে পারিনি, আমিও খেতে পারিনি। অনেক মিষ্টি হয়েছে, এত মিষ্টি খেতে ভালো লাগে না সকালবেলা। আর সংসারে সবাই একটু চেষ্টা করুন হিসেব কিতাব করে চলতে, আর আমি তো চলতেই পারি না। তারপর আপনাদের বলতেছি আপনারা চলবেন, কারণ হিসাব করে না চললে অনেক অসুবিধা হয়ে পড়ে এক সময়। আর সংসারে হিসাব করে চললে হয় কি যে সব কিছু ভালো হয়, তার জন্য বললাম। অনেকে আছে ব্লাউজের কাজ করায়, সেটা কিন্তু করতে পারেন। ব্লাউজের যে বোতাম লাগায় হাতের কাজটা আছে, সেটা করলে কিন্তু অনেক কিছু টাকা ইনকাম করা যায়। এইভাবে আপনারা চলতে পারেন। আবার থ্রি পিসের যে চুমকি পুঁতি লাগায় সেটাও কিন্তু করতে পারেন। ঘরে যারা বসে থাকেন, যে গৃহিণীরা বসে থাকে, তারা কিন্তু এগুলো করেও কিছু টাকা ইনকাম করতে পারে। আর এভাবে অল্প অল্প ছোট ছোট কাজ করে কিন্তু টাকা ইনকাম করা যেতে পারে। আমরা গৃহিণীরা যদি কাজ করি তাহলে কিন্তু এইভাবে টাকা ইনকাম করে নিজেরা হাত খরচটা কিন্তু চালাতে পারি, নিজেদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারি। এভাবে আমাদের চলা উচিত। আর যে আপুদের স্বামীদের অনেক টাকা পয়সা আছে তাদের কথা কিন্তু বলতেছি না, যাদের নাই আমি তাদের কথাই বলতেছি। অনেক আপুরা আছে কিন্তু খুবই কষ্ট করে চলে, আমি তাদের উদ্দেশ্য করেই বলেছি। অনেক আপুরা আবার ভেবে নিয়েন না যে কি বলে না বলে আপু, যেইভাবে চলবো কেন, এইগুলোর কাজ করবো কেন, এগুলো আপনার আমি সবাইকে উদ্দেশ্য করে বলিনি। আর যার ভালো লাগবে সে করবে, আর যার ভালো লাগবে না সে করবে না। আর কাঁথা সেলাই দিলেও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। কাঁথাতে কিন্তু 600 টাকা করে এখন রাখে, আগে কিন্তু 400 টাকা 300 টাকা দিলে হয়ে যেত, এখন কিন্তু 600 টাকা না দিলে কিন্তু কাঁথা সেলাই না, তার জন্য বললাম। আর দেখুন এই যে আমার মেয়ের টেবিলটা এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার ছোটো মেয়ের টেবিলটা গুছিয়ে নিয়ে এখন এই যে রান্নার জন্য চলে এসেছি।
আর এই যে এখন লাল শাক রান্না করব, আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করবো। আর সব কিছু এখন বের করে নিচ্ছি, বের করে নিয়ে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে রান্নার জন্য চলে যাব। আর ধনিয়া পাতাও এনেছি, সেটাও বেছে নিব। আবার কাঁচামরিচ এনেছি, সেটাও বটুগুলো ফেলে নিব। আর এভাবে সব গুছিয়ে নিয়ে তারপর রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিব। সব মাছগুলো একভাবে ধুয়ে নিব, ধুয়ে তারপরে ভেজে রেখে দিব। আর কারোর কাছে আজকে এখনও পর্যন্ত লাইক চাই নাই, আর প্লিজ আপু ভাইরা এখন একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর যদি কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর কাঁচামরিচটাও ঢেলে নিলাম। এখানে যে 20 টাকার কাঁচামরিচ আছে, এখন তো মরিচের দাম অনেক কম, ধনিয়া পাতার দাম কম, সমস্ত সবজির দাম এখন কম। এখন সবাই বেশি বেশি সবজি খেতে পারেন। আর এই মাছটা এখন ঢেলে নিচ্ছি, এখানে 2 কেজি রুই মাছ আছে। আর এটা আমি ধুয়ে ভালোভাবে আমি সবগুলোই ভেজে রেখে দিব, যখন রান্না করব তাহলে আমার ভাজার জন্য কোনো ঝামেলা থাকবে না। আর সুন্দর করে ধুয়ে তারপরে আমি ভেজে নিব। আর ভাজাটা দেখাচ্ছি না, রান্নাটাও আর দেখাবো না আজকে, যেহেতু ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গিয়েছে। আর পেঁয়াজ নিয়ে এসেছি 2 কেজি, আর পেঁয়াজের দামটাও মোটামুটি ভালোই আছে, নতুন পেঁয়াজ উঠেছে, তারপরেও এখনও 50 টাকা 60 টাকা কেজি পেঁয়াজ রয়েছে। আর পেঁয়াজগুলো আমি এই যে উঠিয়ে রাখলাম। সংসারের জন্য আমি কিন্তু অতটা হিসাব করে চলতে পারি না, তারপরেও আপনাদেরকে বলি একটু হিসাব করে চলবেন। এখন আমিও আস্তে আস্তে শিখতেছি হিসাব করা, যেহেতু আমাদের এখন অনেক সমস্যা হয়ে যাচ্ছে, একটা বাড়ি করেছে আর টাকা পয়সার অনেক সমস্যা হচ্ছে। এখন থেকে একটু হিসাব করে চলতে হবে, না হলে আমরা যে ব্যাংক থেকে টাকা নিয়ে বাড়ি করেছি সেই টাকাটা দিতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তার জন্য আমিও হিসাব করে চলার চেষ্টা করতেছি, আপনাদের মাঝেও শেয়ার করতেছি আমার কথাটা। আর যদি আপনারা কেউ জানেন যে আরও হিসাব কিতাব অনেকে জানে, সেটা একটু আমাকে শেয়ার করবেন যে কিভাবে চললে ভালো হবে। আমার ঘরে কিন্তু মেশিন আছে, তারপরে আমি কাজ করি না, আমার নিজের বাসারটা ছাড়া আমি বাইরের কাজ করি না। করলে কিন্তু আমি এখান থেকে অনেক টাকা পাই, কিন্তু আমি করার টাইম পাই না, বা আমার হাজব্যান্ডও এটা পছন্দ করে না, তার জন্য আমি করতে চাই না আর কি। আমার হাজব্যান্ড বলে ওগুলো করে কোনো লাভ নেই, শুধু শুধু আর বাসারটাই করবা, বাইরেরটা তোমার করার কোনো দরকার নেই, তার জন্য আমিও করি না আর কি। আর আপনারা এইভাবে কাজ করতে পারেন। আর মেশিনের কাজটা করলে কিন্তু ভালোই টাকা ইনকাম করা যায়, কারণ মেশিনটা হলো এই যে বাইরের কাজ করলে, যেমন ধরেন একটা আপুদের ভাবিদের থ্রি পিস সেলাই করে দিলে কিন্তু বাসায় এলো 150 টাকা করে দেয়, 170 টাকা করে নেয়। আর বাইরে যদি যারা টেলার্সের দোকান আছে তাদের এখান থেকে করেন তাহলে কিন্তু অনেক বেশি টাকা রাখে, 200-250 টাকা করে রাখে। এই কাজটা বাসায় করলেও আমরা বাসায় করে অনেক টাকা ইনকাম করতে পারি আর কি। কিন্তু আমি তো করি না, আপনাদেরকে বলতেছি আপনারা এইভাবে করতে পারেন। আর এই যেখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপিটা কুচিয়ে তারপরে আমি রেখে দিব ডিপ ফ্রিজে, যেহেতু রোজার মাস আসতেছে, রোজার মাসের জন্য রেখে দিব।
আর আমি একটা ভুল করে ফেলেছি যে আমি বাঁধাকপিটা ধুয়ে রাখিনি, ধুয়ে রাখলে বেশি ভালো হতো। আপনারা আমারটা দেখে যদি করে থাকেন কেউ একটু ধুয়ে রাখবেন, ধুয়ে রাখলে ভালো হবে আর কি। তাহলে বের করে সঙ্গে সঙ্গেই ভাজি করে নিতে পারবেন। আর আমার যেহেতু ধুয়ে রাখা হয় নাই, যখন বের করব তখন আমার ধুয়ে তারপর এটা আমার রান্না করা লাগবে। আর বাঁধাকপি কাটতে যেয়ে আমার হাতের আঙ্গুলের মাথা কেটে গিয়েছিল অনেকখানি, পরে পুরাটা কাজ শেষ করতে পারি নাই, অর্ধেকটা করে আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। আর এইভাবে বাঁধাকপি রাখবেন, ফুলকপি রাখবেন, যে যা রাখতে পারেন ফ্রিজে রেখে কিন্তু সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। রোজার মাসে কিন্তু এই সবজিগুলো পাওয়া যাবে না। আর রোজার মাসে অনেক ধরনের খাবার কিন্তু খেতে ইচ্ছা করে সারাদিন রোজা থাকলে তখন। আর এখনই সংরক্ষণ করার সময়, আর এখন যদি না রাখেন তাহলে আর পরে রাখার সময় থাকবে না, আবারই কিন্তু প্রত্যেকটা সবজির দাম বেড়ে যাবে। আর এখন যেহেতু সবজির দাম কম আছে, কাঁচামরিচের দাম কম আছে, আমি কিন্তু কিছুটা কাঁচামরিচও রেখে দিয়েছি। তারপরে এখন বাঁধাকপি রাখবো আর ফুলকপিটাও এনে রাখার চিন্তাভাবনা করতেছি যে রেখে দিব। আর আস্তে আস্তে একটা একটা করে রাখবো। যদি একসঙ্গে রাখতে চাই তাহলে অনেক টাকা দরকার হবে, তার জন্য প্রতিদিনই আমি বাজার থেকে কিছু কিছু টাকা বের করে ওই টাকা দিয়ে আমি কিনে তারপরে রেখে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আবারও বলতেছি। আর একটার ভিতর একটু বেশি হয়ে গিয়েছে, এই জন্য ওটা থেকে নিয়ে আমি দুইটাতে সমান করে রেখে দিলাম। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।